মুখে স্বাদ নাই, আমার টিপস ফলো করেন, স্বাদ চলে আসবে 5 মিনিটে, ভাত খেতে পারবেন মন ভরে। তো টিপস ফলো করার জন্য অবশ্যই ভিডিওটা পুরোটুকু দেখতে হবে। তো আমি এখানে নিয়েছি কচু পাতা, আর কচু পাতা নিয়েছি এখানে সজনে পাতা, সজনে পাতার সাথে নিয়েছি তেলা কচু পাতা। সুন্দর করে সবগুলো এইভাবে বেছে নেবেন। বেছে নেওয়ার পর সুন্দর করে সবগুলো সুন্দর করে ক্লিন করে ধুয়ে নেবেন। আর অবশ্যই ময়লা থাকে ধুয়ে তো ভালোভাবে নিতে হবে। আর সুন্দর করে এগুলো ছাড়িয়ে নেবেন প্রথমে। ছাড়িয়ে নেওয়ার পর সুন্দর করে এই চিকন চিকন কাঠিগুলো এইগুলো অবশ্যই ফেলে দিবেন, তা না হলে রান্না করলে কীরকম একটা মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে এরকম একটা অবস্থা। যাই হোক, আমি এখানে কচি পাতাগুলো নিয়েছি আর কয়েকটা বড় ছিল বাড়তি একটু, তো আপনারাও চেষ্টা করবেন কচি পাতাগুলো নেওয়ার জন্য। তো সুন্দর করে শাকগুলো আমি ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর সুন্দর করে রান্না করে নিব। রান্না করার জন্য এখানে আমি দিচ্ছি শুকনা মরিচ, আর শুকনা মরিচ শাকের জন্য বেস্ট একটা গ্রানটা খুবই ভালো। খাবারের সময় যখন শুকনা মরিচ কামড় দিয়ে খাবেন সেই টেস্ট হবে খাবারটা আর কি। যাই হোক, তেলটা একটু বাড়িয়ে দিবেন, পেঁয়াজ রসুন সুন্দর করে দিবেন, রসুনটা একটু বেশি দিবেন, শাকটা একটু ভালো হবে, গ্রানটা সুন্দর হবে। তো সুন্দর করে ভেজে একটু একটু বাদামি হলে তারপর শাকগুলো দিয়ে দিবেন। তো সবগুলো শাক একসাথে আমি চিকন চিকন করে পুলে নিয়েছি, আপনারাও পুলে নেবেন। নিয়ে সুন্দর করে লাড়াচাড়া করে শাকটা সুন্দরভাবে রান্না করবেন যতক্ষণ না পানিটা শুকাচ্ছে। যাই হোক, পানিটা কিন্তু আমার শুকিয়ে গেছে, শাকটা কিন্তু শেষ পর্যায়ে হয়ে গেছে। তো শাকটা কিন্তু একটু হয়ে গেছে, আর বিশেষ করে একটু শাকই কিন্তু খেতে ভালো লাগে। তো এখন আসছি ভর্তার জন্য। তো এখন আমি সুন্দর করে পেঁয়াজ, রসুন আর হচ্ছে শাকগুলো সুন্দর করে আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দর করে একটা বোম্বে মরিচ দিয়ে দিছি, তারপর প্রয়োজন মতো লবণ দিছি। তো বোম্বে মরিচটা দেওয়ার মানে হচ্ছে ঘ্রাণটা সুন্দর হবে, এই জন্য বোম্বে মরিচটা ব্যবহার করছি। আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন, শুকনা মরিচও ভেজে নিতে পারেন, তা না হলে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের মরিচ আপনারা ব্যবহার করতে পারেন, যার যেটা ভালো লাগে আর কি। আমার কাছে ভালো লাগছে বেস্ট, তো এই জন্য আমি নিছি। তো ভাবেন, বুঝতেই পারতেছেন যে কতটা টেস্ট হবে। আর আমার জ্বরে মুখে একদম মুখে রুচি নাই, মুখে মানে মুখ একদম তিতো হয়ে রয়েছে। তাই ভাবলাম যে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এসব ভর্তা আর শাক হলে তো কোনো কথাই নেই, তাই না? আর আমি যেসব নিছি সবগুলোই শরীরের জন্য মানে একদম পারফেক্ট একটা খাবার, ভালো। আর জাল যেহেতু মুখে রুচি আনার জন্য এই জন্য ভর্তাটা করলাম, তা না হলে শাকটা অবশ্যই রান্না করতে পারতাম, তরকারিটা। তো মুখে কোনো কিছুই ভালো লাগতেছে না, এই জন্য ভর্তাটা রান্না করলাম। গরম ভাতের সাথে ভর্তা, শাক, এর উপরে কোনো খাবারই আমার কাছে মনে হয় না বেস্ট। ভালো লাগলে অবশ্যই বলবেন কেমন হয়েছে কমেন্টে।